হ্যালো বন্ধুরা, আজকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং সবাইকে অনেক অনেক দোল পূর্ণিমার ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ লয়েছি। ব্লগটা হলো আজকে আমাদের বাড়িতে হ্যাঁ দোল পূজার সাথে সাথে আরেকটা পূজা হবে, যেটা আমরা মায়াপুর থেকে একটা কৃষ্ণ এনেছিলাম, তার আজকে প্রাণ প্রতিষ্ঠা এবং স্থাপিত হইব। তো চলেন দেখামু তার পুরাটা পূজাটা, ভিডিওটা। তো চলেন আপনারা দেখবেন। এখানে বাড়িতে দুল বানানো হয়ে গেছে। দুলটা আমি নিজেই তৈরি করেছি, জানি না সুন্দর হয়েছে কিনা, আপনারা কমেন্টে জানেন কেমন হয়েছে দুলটা। তো চলেন, আমার মিসেসের দুল সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তারপরে দেখেন পুরুত মশাই আয়া বসে। এখন আমাদের কৃষ্ণকে স্নান করা হবে, স্নানের পরে পূজা শুরু হইব। তো এই ঠাকুর কর্তা শোধন করে নিতেছে কৃষ্ণ ঠাকুরের সব কিছু। এরপরে দা ঠাকুর কর্তার পূজা শুরু হয়ে যাবে। ওই দেখেন দুধ দিয়ে স্নান করাইতেছে, ঘি দিয়ে মধু সব কিছু দিয়ে শোধন করাইতেছে ঠাকুরকে। তারপরে দিয়ে শুরু হয়ে যাবে ঠাকুর কর্তার পূজাটা। তো চলেন পূজাটা পুরাটা আপনারা দেখামু। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিও ভালো আছি, সুস্থ আছি।
পোকাটা হয়ে গেছে রে,
তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন।
বাইরে দিতে না। এটা হেদিন একবার কইছিলাম আমি আদা মাদা লাগাই।
এটা আদা বাদা লাগাই, এটা কইছি না একটু ভালো করে লাগাই দিতে। এটা কি?
পুনাতু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হবে বা যস্মরে সবাজ্যং পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর সূচি। ওং নম সূচং নম সূচং নম সূচি। তাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওং সর্বমঙ্গলমঙ্গল্যং বরণ্যং বরদং শুভাম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করেত। ওং মাধব মাধব বাচি। ওং নম মাধব মাধব হৃদি। ওং নম মাধব মাধব সর্বে কার্যেষু মাধব। ওং নম মাধব ওং নম মাধবং নম মাধবম। বদনং লম্বোধরম সুন্দরম প্রসন্ন লুব্ধক মদপবাল্লল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারৈ সিন্দুর শুভাকরম বন্দে সূর্যাসুতম গণপতি সিদ্ধিবদম। অং সর্ববিঘ্ন বিনাশায় গৌরী প্রিয়পুত্রায় গাং গণেশায় নমঃ।
আরতি শেষ হয়ে গেছে, এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। এখন দেখেন যজ্ঞ করছে ঠাকুরকর্তা। তাই যজ্ঞটা খুব ভালোই হয়েছে এবং আশা করি পূজাটাও খুব ভালো হয়েছে। তাই সবাইকে পূজা, সবাইকে ঠাকুর জানে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনাদেরকে আরও নতুন নতুন যাতে ভিডিও দিতে পারি, সবাই ভালোবাসা রাখবেন আমার প্রতি এবং ভালোবাসা দিবেন। তাই সবাই ভালো থাকবেন। নমস্কার।